আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে সুন্দর একটি ডিজাইন করে ফ্রক তৈরি করে দেখাবো। যে ডিজাইনটি তৈরি করব সেটা অনায়াসে বড়দের জামাতেও তৈরি করতে পারে। অনুরোধ রইল ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে ডিজাইনটি বুঝতে পারবেন। আমি এক কালারের কাপড়টি চার ভাঁজ করে নিয়েছি। এপাশে আমার চেনের জন্য এক ইঞ্চি পরিমাণ বাড়তি কাপড় রাখবো, রেখে এটাকে চার ভাঁজ করব। আর উপরের বডির কাপড় হবে লম্বা আট ইঞ্চি, সেলাইয়ের জন্য এক ইঞ্চি বেশি নেব, নয় ইঞ্চি অনুযায়ী আমি এইভাবে দাগ দিয়ে নিব। কাঁধের মাপ হবে আট ইঞ্চি, এর অর্ধেক হলো চার ইঞ্চি। এই কাঁধের মাপটা আমি এখান থেকে এই যে এখানে যে জয়েন্ট আছে কাপড়ের আর নিচে জয়েন্ট ছাড়া এখান থেকে আমি কাঁধের মাপটা নিব আট ইঞ্চি, অর্ধেক চার ইঞ্চি আমি কাঁধের মাপ নিয়ে এইভাবে দাগ দিব। আর হাতের মোড়ার ডিপ হবে চার ইঞ্চি, চার ইঞ্চি নিচে একটা দাগ দেব। আর এটাকে আমি উপর থেকে নিচে এইভাবে করে রাউন্ড করে এল এর মতন করে দাগ দেব। আর এখানে হাতের শেপ এভাবে গোল রাউন্ড করব। বডির মাপ আছে দশ ইঞ্চি, এর চার ভাগের এক ভাগ হচ্ছে পাঁচ ইঞ্চি। এপাশে আমি পাঁচ ইঞ্চি একটা দাগ দেব। আর পেটের মাপ হবে নয় ইঞ্চি, এর চার ভাগের এক ভাগ হলো সাড়ে চার ইঞ্চি, সাড়ে চার ইঞ্চিতে একটা দাগ দেব। এখন এই দাগ আর এই দাগ এভাবে করে মিলাবো। আর এটা হচ্ছে সেলাইয়ের জন্য বাড়তি কাপড়। আর নিচের দিকে হাফ ইঞ্চি এভাবে করে গোল রাউন্ড করে দাগ দিব। গলার চওড়া হবে চার ইঞ্চি, এর অর্ধেক হলো দুই ইঞ্চি, দুই ইঞ্চিতে আমি একটা দাগ দিব। আর ডিপ নিব তিন ইঞ্চি। এখন এটা আমি গোল রাউন্ড করব। হয়ে গেছে। এখন এই দাগ অনুযায়ী আমি কাপড়টা কাটবো। হুম আর পিছনে গলার ডিপ হবে দেড় ইঞ্চি, দেড় ইঞ্চিতে আমি একটা দাগ দেব। এখন এটা এইভাবে করে গোল রাউন্ড করব ঠিক কাঁধের মাপ অনুযায়ী। উপরেরটা হবে পিছনে গলার মাপ আর নিচেরটা হলো বডির সামনের অংশের গলা। একটা পার্ট এভাবে করে নিয়ে তারপর গলার কাপড়টা কাটবো। পিছনের কাপড়টা যেন না কাটে খেয়াল রাখতে হবে।
এখন চেনের জন্য যে বাড়তি কাপড়টা আছে সেটা এভাবে করে ভাঁজ করব সামনে পার্টের সমান অনুযায়ী। এরপর উপরে একটা কাটা চিহ্ন দিব এবং নিচের দিকে আরেকটা কাটা চিহ্ন দিব। এখন সাইডের যে জয়েন্টটা আছে সেই জয়েন্টটা কেটে আমি আলাদা করব। এখন নিচের পাটটা সরিয়ে ফেলবো। হাতের মোহরি একটু ডিপ করে আমি কাটবো সামনের অংশের। কাটা হয়ে গেছে। এখন আমি এই কাপড়টাকে খুলবো। এক পাট করার পরে আমি এখানে এভাবে করে ডিজাইনের জন্য এই দাগটা দিব, এভাবে গোল রাউন্ড করে। এখন এই দাগ অনুযায়ী আমি কাপড়টা কাটবো। এখন ডিজাইন অনুযায়ী কাপড়টা কাটা হয়ে গেছে। এখন এখানে যে ছোট পাটটা আছে এই মাপ অনুযায়ী আমি আরেকটা কাপড় কাটবো। এই পাটের জন্য আমি একটা কাপড় নিয়েছি। এই কাপড়টাকে এটার উপরে রাখবো। রাখার পর ঠিক যেভাবে কাটা আছে সেভাবে আমি নিচের কাপড়টা দাগ দিব। আর এই যে সাইডে এখানে আমি হাফ ইঞ্চি পরিমাণ বাড়তি কাপড় নিব। বাড়তি কাপড় অনুযায়ী দাগটা দিব। সেলাই করার জন্য আমি এই বাড়তি কাপড়টা আমার লাগবে। আর আমার তিন পাশে সমান থাকবে, শুধু সাইডে হাফ ইঞ্চি পরিমাণ বাড়তি কাপড় নিয়ে কাপড়টা কাটতে হবে। কাটা হয়ে গেছে। এখন এই উপরে পাটের এই কাপড়টা লাগবে না, এটা লাগবে আমার বড় অংশটা। বডির উপরের অংশ কাটা হয়ে গেছে। গলার জন্য এবং হাতের মোড়ার জন্য আমি আড়া কাপড় কেটে নিব। এখন বডির নিচের অংশটা কাটবো। নিচের অংশ জন্য আমি এই কাপড়টা ব্যবহার করব। এই কাপড়ের লম্বা আছে দুই ভাঁজ করার পরে উনিশ ইঞ্চি। এখন এই কাপড়টাকে আমি রুমালের মতন এভাবে করে ভাঁজ করব। উপরের দিকে কোমরের মাপ আছে বিশ ইঞ্চি, এর চার ভাগের এক ভাগ হলো পাঁচ ইঞ্চি। সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি বেশি নিব, সাড়ে পাঁচ ইঞ্চি। সাড়ে পাঁচ ইঞ্চি অনুযায়ী আমি দাগ দিব।
আর নিচের অংশ লম্বা হবে বারো ইঞ্চি। সেলাইয়ের জন্য আমি হাফ ইঞ্চি বেশি নেব, সাড়ে বারো ইঞ্চি এখানে আছে। এখন এই মাপ অনুযায়ী আমি সম্পূর্ণ কাপড়টাকে এভাবে করে গোল রাউন্ড করব। এখন এই সাড়ে বারো ইঞ্চি অনুযায়ী সম্পূর্ণ কাপড়টা দাগ দিয়ে নিব। দাগ দেওয়া হয়ে গেছে। এখন এই দাগ অনুযায়ী কাপড় কাটবো। হয়ে গেছে কাটা। এখন এটা সেলাই করে আপনাদেরকে দেখাবো। তো পুরো ডিজাইন করার জন্য আমি এখানে কাপড় কেটে নিয়েছি। এই কাপড়ের চওড়া আছে আড়াই ইঞ্চি থেকে দুশোটা বেশি। এই মাপ অনুযায়ী স্কোয়ারভাবে কাপড়টা কেটে নিয়েছি। বডির সামনের অংশে যেটা আমি বড় করে কেটেছিলাম সেটার উপর আমি কাপড়টা লাগাবো। এই কাপড়টাকে প্রথমে এভাবে কোনাকুনি করে ভাঁজ করব। ভাঁজ করার পর এটাকে আরেকটা ভাঁজ করব। এভাবে কোনাকুনি ভাঁজ করার পর একেবারে সাইডে সাইডে আমি সেলাই করে লাগাবো। সম্পূর্ণ রাউন্ডে এভাবে করে কাপড়টা আমি লাগাবো। এখন এই কাপড়টাকে উল্টা করে ঠিক বাড়তি যে কাপড়গুলো আছে সে কাপড়গুলো কেটে ফেলবো। সাইডের কাপড় কাটা হয়ে গেছে। এখন এটাকে সোজা করে পাইপিনের কাপড়ের জন্য আমি আড়া করে কাপড় কেটে নিয়েছি। এই কাপড়টাকে দুই ভাঁজ করব। দুই ভাঁজ করে উপর থেকে জয়েন্ট দেব। পাইপিনের কাপড় লাগানো শেষ। এখন সাইডে আমি সাইডের কোনাগুলো এভাবে কাটবো। এখন এই কাপড়টাকে পিছনের দিকে নিয়ে সেলাই করব।
পাইপিনের কাপড়টা লাগানো শেষ। এখন উপরের দিকে যে বাড়তি কাপড়টা আছে সেটা কেটে ফেলবো। ঠিক এভাবে আমি আরেকটা পাশে গলার দিকে পাইপিনের কাপড় লাগিয়ে নেব। আরেক পাশে পাইপিনের কাপড় লাগানো হয়ে গেছে গলায়। এখন ঠিক এটার উপর এভাবে রেখে আমি সেলাই করব। জয়েন্ট দেওয়া হয়ে গেছে। সামনে পাটের কাজ শেষ। এখন বডির পিছনের অংশের কাপড়ের কাজ করব। বডির পিছনে চেন লাগাবো। চেনের জন্য যে বাড়তি কাপড়টা আছে সেটাই মাপ অনুযায়ী ভাঁজ করে রেখে সাইডে সেলাই করব। এভাবে আরেকটা পাশে সেলাই করব। চেন লাগানো হয়ে গেছে। এখন এই চেনের রানারটাকে নিচের দিকে টেনে বাড়তি যে চেনের অংশটা আছে সেটা আমি কেটে ফেলবো। গলায় পাইপিনের কাপড় লাগাবো। এখন বাড়তি যে পাইপিনের কাপড়টা আছে সেটা কেটে ফেলবো আর মাঝখানে আমি কাটবো। পাইপিনের কাপড়টাকে পিছনের দিকে নিয়ে সেলাইটা করব। এখানে চেনের সাইডে যে বাড়তি কাপড়টা আছে সেটাকে এভাবে ভাঁজ করে উপরের কাপড়টাকে পিছনের দিকে নিয়ে সেলাইটা করব।
পিছনের গলার পাইপিং লাগানো হয়ে গেছে। এখন সামনের পার্ট এবং পিছনের পার্টের কাঁধের জয়েন্ট দিব। কাঁধের এই সেলাইটা ডাবল হবে।
হ্যাঁ, বলো এবার।
তো কাঁধের জয়েন্ট হয়ে গেছে। এখন হাতের দুই পাশে আমি হাতা ব্যবহার করব না, তাই পাইপিনের কাপড় লাগাবো। পাইপিনের কাপড়টাকে দুই ভাঁজ করে তারপর সেলাই করব। বাড়তি পাইপিনের কাপড়টা কেটে ফেলবো। সাইডে এইভাবে কোনা কাটবো। এখন এই কাপড়টাকে এভাবে ভাঁজ করে সেলাই করব। এক পাশে পাইপিনের কাপড় লাগানো হয়ে গেছে। ঠিক এভাবে এই সাইডের পাইপিনের কাপড়টা লাগাবো। তো দুই পাশে পাইপিনের কাপড় লাগানো হয়ে গেছে। এখন বডির মাপ অনুযায়ী সাইডে সেলাই করব। উপরে আমি বডির উপরে বেল্ট লাগাবো। বেল্টটা আমি আগে তৈরি করে রেখেছি, আশা করি এটা আপনারা তৈরি করতে পারবেন, তাই এটা আর দেখালাম না। নিচ থেকে হাফ ইঞ্চি পরিমাণ উপরে রেখে দুটি কাপড়ের মাঝখানে এভাবে বেল্টের কাপড়টা রেখে তারপর সাইড জয়েন্ট দিব। সাইডের এই সেলাইটা ডাবল করে দিতে হবে।
এক পাশে জয়েন্ট হয়ে গেছে, ঠিক এভাবে আরেক সাইডে জয়েন্টটা দিব। দুই পাশে জয়েন্ট দেওয়া হয়ে গেছে। এরপর নিচের যে অংশ আছে সেটা আমি সাইড সেলাই করে নিয়েছি। এখন এখানে যে সেলাইটা আছে আর বডির যে সাইড সেলাই আছে সেই সেলাই এই সাইডের সেলাই থেকে এই পাশের সেলাই এভাবে রেখে জয়েন্ট দিব। নিচের পার্টের সাথে উপরের পার্টের জয়েন্ট হয়ে গেছে। এখন নিচের দিকে বডির সাথে মিল রেখে পাইপিনের কাপড় লাগাবো। পাইপিনের জন্য আমি কাপড় কেটে নিয়েছি। আচ্ছা, এই কাপড়টাকে এভাবে এই কাপড়টাকে নিচের দিকে রেখে জয়েন্ট দিব। এখন বাড়তি যে কাপড়টা আছে সেটা কেটে ফেলবো। এখন এই কাপড়টাকে এভাবে চিকন করে ভাঁজ করে এটার উপরে এখানে রেখে সেলাই করব। নিচের রাউন্ড সেলাই করা হয়ে গেছে। এরই সাথে সম্পূর্ণ হয়ে গেছে ডিজাইনার ফ্রকটি তৈরি। দেখতে কিন্তু চমৎকার লাগছে। এখানে আমি পাইপিং লাগিয়েছি। ডিজাইনের জন্য আমি চার ভাঁজ করে কোনা করে কাপড় কেটে নিয়েছি।
তো আপনি যদি আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে অবশ্যই এই ডিজাইনার ফ্রকটি আপনার বাচ্চার জন্য তৈরি করে দিতে পারেন। আমি এই ফ্রকটি দুই বছর বাচ্চার জন্য তৈরি করেছি, আপনি চাইলে এর চেয়ে বড় বাচ্চার জন্যও তৈরি করে দিতে পারেন। তো বন্ধুরা, যারা আমাদের এই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করুন। তো আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।